আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে গুনগুন যে এতদিন ছিল না, গুনগুন না থাকার কারণে আমরা গুনগুনকে কিছু ছেড়ে খেয়েছি কিনা সেটা দেখাবো। এই দেখো, ফ্রিজ খুললাম, গুনগুনের জন্য সব নাম দিয়ে লিখে লিখে রাখা হয়েছে, সব বক্স করে করে রাখা হয়েছে গুনগুনের খাবার জন্য। এখন গুনগুনকে এগুলো দিব, কিন্তু গুনগুন তো আসার পর অসুস্থ হয়ে গেছে। কোনো খাবারই আমরা ওকে ছেড়ে খাইনি, সব খাবার ওর জন্য একদম নাম লিখে লিখে আছে। সবার ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা। এই যে এমনকি স্নেহার বিয়ের, মানে আমার ভাগ্নির, সবার হাঁস সব আছে। এখন গুনগুনকে দেখাবো যে মা দেখো, কোনো কিছুই ছেড়ে খাওয়া হয়নি। যার জন্য খাবার রেখেছি সে নিজেই অসুস্থ হয়েছে রংপুরে এসে, মানে ও ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে অসুস্থ হয়ে গেছে। তো ওর জন্য কি কি খাবার রেখেছি সেটা দেখাচ্ছি। একদম এই যে বললাম স্নেহার বিয়ের এগুলো খাবার, দই, তারপর হচ্ছে আমার বিষ্ণু বাসা থেকে খাবার দিয়েছে সেগুলো, ভুড়ি, তারপর আমরা যে পিকনিক খেয়েছি সেই পিকনিকের খাবার, হাঁস, সবগুলো নাম লিখে লিখে দিয়েছি। মিষ্টি বাসার রোস্ট, তারপর হচ্ছে ও আরো আছে পিঠা, তারপর হচ্ছে জর্দা পোলাও, সব কোনো কিছুই ওকে ছেড়ে খাওয়া হয়নি। আরো অনেক আছে, যাই হোক সবকিছুই ওর জন্য রাখা হয়েছে। এখন এগুলো সব ওকে যে খাওয়াবো, ওর তো মুখে কোনো রুচি নেই, কারণ ওর জ্বর, কথাই বলছে না। আসলে মানে মেয়েকে ছেড়ে কোনো কিছু খাবার আমার ভিতরে যায়নি, সবকিছু রেখে তারপর আমি খেয়েছি। এটাই আসলে ভালোবাসা। আর হচ্ছে এই যে এখন এগুলো সব গরম করব, গরম করে করে ওকে একটু একটু করে খাওয়াবো। যদি যদিও জ্বরের রুচি একদম নেই, তারপরও যাই হোক তোমরা সবাই দোয়া করিও। আমাদের যখন এই যে পারিবারিক অনুষ্ঠানগুলো হয়, যে পিকনিক, পিকনিকের মধ্যে সবাই তো গুনগুনকে অনেক মিস করেছে, সবাই গুনগুনের কথা বলেছে। তারপর হচ্ছে এই যে বিয়েতে গেলাম, বিয়ের প্রোগ্রাম হলো, সেখানেও গুনগুনকে সবাই মিস করেছে। যাই হোক তারপরও গুনগুনকে মিস করেছে, কিন্তু গুনগুনের যে খাবারটা সেটা কিন্তু গুনগুনকে মানে ছেড়ে আমরা খাইনি, সবকিছুই রেখেছি গুনগুনের জন্য। এখন গুনগুন খেতে পারলেই আর কি হলো, গুনগুনের সঙ্গে সঙ্গে আমরাও খাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।